নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব যে বাস্তুতে আমরা যে বিভিন্ন ধরনের রঙের প্রয়োগ করে থাকি, বিভিন্ন ধরনের রঙের ব্যবহার করে থাকি, তা বাস্তুর অভ্যন্তরে হতে পারে, বাস্তুর বাইরে হতে পারে। এই রঙের ভূমিকা কি আমাদের ক্ষেত্রে অত্যন্ত বিশেষ গুরুত্বপূর্ণ, নাকি রঙের কোনো ভূমিকাই আমাদের জীবনে সেরকম প্রভাব ফেলে না, সে বিষয় নিয়েই মুখ্যত আজ আমি আপনাদের সাথে এখন আলোচনা করব। দেখুন, খুব সাধারণভাবে যদি বলতে হয়, বাস্তুতে পাঁচটি তত্ত্বের ভূমিকা অত্যন্ত বিশেষ গুরুত্বপূর্ণ। এই পাঁচটি তত্ত্ব কি? এক তো আপনারা সকলেই জানেন যে অগ্নি তত্ত্ব অর্থাৎ আগুনের ভূমিকা, পৃথ্বী তত্ত্ব অর্থাৎ মাটির ভূমিকা, বায়ু তত্ত্ব অর্থাৎ বাতাসের ভূমিকা, জলতত্ত্ব অর্থাৎ জলের ভূমিকা এবং আকাশ তত্ত্ব। এই পাঁচটি তত্ত্বের ভূমিকাই বাস্তুতে মুখ্যত বলা হয়েছে, যাকে আমরা পঞ্চতত্ত্ব বলি বা ভৌত পরিবর্তন। দেখুন, এই পাঁচটি তত্ত্বের কথা সকল বাস্তুশাস্ত্রের ক্ষেত্রেই কিন্তু অত্যন্ত বিশেষ গুরুত্বপূর্ণ এবং এই পাঁচটি তত্ত্বকে গুরুত্ব দিয়েই সমস্ত কিছু যুক্তি নির্ভর বা যুক্তিগতভাবে কিন্তু তৈরি করা হয়েছে বাস্তুর কাঠামোগুলি, বাস্তুর রঙের বিষয়গুলি, সমস্ত কিছুই। তাই আপনাদের মাথায় রাখতে হবে, যা কিছুই বাস্তুতে ঘটবে, যা কিছুই বাস্তুতে ঘটছে, তাই পঞ্চতত্ত্বের আধারেই ঘটছে। তাহলে আপনারা বুঝতেই পারছেন যে বাস্তুশাস্ত্রের ক্ষেত্রে অত্যন্ত বিশেষ গুরুত্ব হচ্ছে পঞ্চতত্ত্বের। এই পঞ্চতত্ত্বের মধ্যে যদি আমরা ঈশান কোণকে ধরি, যাকে আমরা উত্তর পূর্ব কোণা বলি, এই জোনটি কিন্তু ওয়াটার অর্থাৎ জলের জোন। এবার অনেকেরই একটি ধারণা আছে, সাধারণভাবে আমি বাস্তু পড়তে গিয়ে বা আমি বাস্তু যখন আমি নিজে রিপোর্টিং করি বা বিভিন্ন সময় বাস্তু যখন ভিজিট করি, আমি বহু ক্ষেত্রে বহু সময় দেখেছি যে যখনই ঈশান কোণের বিষয় আসে তখনই কিন্তু আপনাদের একটা মনে ভ্রান্তি আসে। কিরকম? এক তো ঈশান কোণ যদি কোনো রকম ছোটখাটো কোনো ডিস্টার্ব হয়ে যাচ্ছে, আপনাদের মনে একটা ভ্রান্তি আসে যে ঈশান কোণে হলুদ রঙের আধিক্য বাড়াতে হবে। এটা একেবারেই ভুল। তার মুখ্য বিষয়টা জানুন আগে। মুখ্য বিষয় হচ্ছে যে ঈশান যে কোণাটা, এই কোণাটা হচ্ছে জলতত্ত্বের কোণা, বা উত্তর যে দিকটা আছে এই দিকটা হচ্ছে জলতত্ত্বের দিক। তাহলে উত্তর এবং উত্তরের মাঝ বরাবর অংশ তার সাথে সাথে ঈশানের যে কোণাটা, অর্থাৎ উত্তর পূর্ব কোণার যে কর্নারটা, এই জোনটায় কিন্তু কোনোভাবেই যেন হলুদ রং না আসে, এদিকে মাথায় রাখতে হবে। কিন্তু এই কোণার যে অধিপতি সে কিন্তু বৃহস্পতি, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। বৃহস্পতির রঙই সর্বদাই যে হলুদ রং করতে হবে এমন বিষয় নেই, তত্ত্বকে ধরতে হবে। এই জোনটা হচ্ছে বৃহস্পতি মানে অধিক অংশ, অধিক অংশ কার রয়েছে? আমাদের পৃথিবীতে সব থেকে বেশি অংশ কার রয়েছে? জলের রয়েছে। তো এই আমরা দেখতে পাই আমাদের মানব শরীরেও 70% জল এবং 30% অন্যান্য এলিমেন্ট। তো সেরকমই আমাদের পৃথিবীতেও কিন্তু 70% জলের, সেই কারণে কিন্তু বৃহস্পতিকে ওই স্থানে রাখা হয়েছে। এবং বৃহস্পতির যদি জ্যোতিষেও আসি, দেখবেন জ্যোতিষে বৃহস্পতিকে কর্কট রাশিতে উচ্চস্থ করা হয়েছে, কারণ কর্কট সমুদ্রকে বোঝায়, সব থেকে বেশি জল সমুদ্রের রয়েছে সেই কারণে। তো সেই কারণেই বলছি যে আপনারা যখনই ঈশান কোণটায় আসছেন, এই ঈশান কোণের যে রংটা, সেই রংটা কিন্তু আপনারা কখনো ভুলে হলুদ রং করবেন না। যখনই হলুদ রং করবেন, এই যে জলের কালার, অর্থাৎ জলের কালার কি নীলাভ colour, aqua colour, sky colour করা যেতে পারে। এই জোনটিতে কিন্তু কোনোভাবেই ইয়েলো কালারের আধিক্য রাখবেন না। তাহলে আপনাদের মেইনলি যেটা হবে সেটা হচ্ছে, যেহেতু এই কর্নারটা আপনাদের ক্ষেত্রে বাস্তুপুরুষের মাথাকে বুঝিয়ে থাকে, তাহলে আপনাদের গৃহে যারা পড়াশুনো করছে, যারা শিক্ষার্থী রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু বিভিন্ন ধরনের ব্লকেজ দেখতে পাবেন। ঈশান কোণ আমাদের কি দিতে সাহায্য করে? আমাদের মোটিভেট করতে সাহায্য করে, আমাদের আইডিয়া দিতে সাহায্য করে। আমরা যে নিত্য নতুন আইডিয়া পাই, আমরা কোনো কিছু একটা করতে যাচ্ছি, কোনো ব্যবসা করতে যাচ্ছি, সেখান থেকে একটা যে আমরা আইডিয়া সংগ্রহ করছি, বা কোনো জায়গায় আমরা কোনো কিছু করতে গেছি, সেখান থেকে আমরা একটা নতুন আইডিয়া পেলাম, এই আইডিয়াটা কিন্তু আমাদের গৃহের ঈশান কোণ থেকে আসে। ঈশান কোণ যদি ব্লক হচ্ছে, আপনাদের মাইন্ড ব্লক হতে শুরু করবে। বিশেষত বেশি প্রভাব ফেলে শিক্ষার্থীদের ওপর। তারপরে যেটা প্রভাব ফেলে, আপনাদের বাড়িতে যারাই থাকবে তাদের ক্ষেত্রে কিন্তু সিদ্ধান্ত নেওয়ার কিন্তু একটা অভাব ভীষণভাবে দেখা যাবে, কারণ আইডিয়া আপনি ঠিকভাবে সংগ্রহ করতে পারবেন না। ফলে আপনাদের ক্ষেত্রে কিন্তু বারবার ধরে একটা ভুল সিদ্ধান্তের সূচনা হবে। তাহলে আপনারা বুঝতে পারলেন যে ওয়াটার এলিমেন্ট অর্থাৎ জলতত্ত্বের যে জোনটা রয়েছে, ঈশান কোণ এবং উত্তরের যে অর্ধেক অংশ, এই জোনটাতে কোনোভাবেই যেন হলুদ রঙের আধিক্য না আসে। অনেকেই আপনারা কিন্তু সাধারণভাবে বিভিন্ন জায়গায় ইউটিউবে বা বিভিন্ন স্থানে দেখে থাকেন যে এখানে একটা হলুদ রঙের বাল্ব লাগাতে হবে। আরে বাবা, হলুদ রঙের বাল্বটা কেন লাগাবো? এই স্থানটা তো জলতত্ত্বের স্থান, ঠান্ডা স্থান। এখানে যদি আমি হিটেড কোনো জিনিস দিই, তাহলে এই স্থানটি তো সর্বদাই গরম হচ্ছে। তা আপনাকে বুঝতে হবে বিষয়টা।
যে এই যে স্থানটি রয়েছে এই স্থানে কিন্তু কোনোভাবেই হলুদ রং করা যাবে না। তাহলে আজ আমি আপনাদের সাথে আলোচনা করলাম শুধুমাত্র ঈশান কোণ নিয়ে এবং হলুদ রঙের আধিক্য এখানে থাকা যাবে কি যাবে না সেই বিষয়ে আলোচনা করলাম। এরকমভাবেই প্রত্যেকটি তত্ত্ব এক এক দিন ধরে এক এক দিন আমি আলাদা আলাদাভাবে আপনাদের সাথে আলোচনা করার চেষ্টা করব, যেন আপনারা সহজে বিষয়গুলো আপনাদের ক্ষেত্রে বুঝতে পারেন। আমাদের এই ছোট ছোট প্রোগ্রামগুলো আপনাদের কিরকম লাগছে অবশ্যই কিন্তু লিখে জানাবেন। যদি ভালো লেগে থাকে সেক্ষেত্রে অবশ্যই লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সাথে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।